আমার ভরা জৈবনে কত চেংড়া।
ও গো জরি না, বাজারটা আর করে নিয়ে আসলাম, আর রান্নাটা করো, আমি খাই মাঠে যাবো।
এই খাসি, তুই দেখতেছিস নি আমি ভিডিও করছি, আর তুই বলছিস নাকি আমাকে রান্না করতি? আমাকে তুই ওই যে সত্যিন কেলে এসছি ওকে দিগা রান্না করতে খাওয়াবে।
সকে না, একে সহ্য করা যায়? দুটো দুটো বউ থাকছে, কোনো থাল হাঁড়ি মাঝে নেই, আর কি বলবো, আমাকেই মাজতে হবে, আমি নিয়ে যাচ্ছি। কি চালাতে যে পণ্য আমি, হ্যাঁ দুটো দুটো বউ থাকতে আমাকে থাল মাজতে হয়েছে, ভাত দিয়ে হয়েছে। পাড়ার লোকে দেখলি কি আমাকে বলবি, মান সম্মান আমার থাকবে? হ্যাঁ, কেউ আর ভেগো করে বেড়াইছি, কেউ আর মেকআপ করে বেড়াইছি। হ্যাঁ, দুটো বিবাহ করে কোন শালা।
এই কলেরা, তুই দেখতাছিস নি আমি ওখানে ভিডিও বানাচ্ছি, আর কলেরা তুই আমার নামে গিন গিন করছিস। কলেরাকে দেবো কলেরাকে।
ঠিক আছে লে, ঠিক আছে। তো আরে তোরা যা লাগিছি, আরে তোদের তাহলে আর কথা বলার জনাই লে, আমি কথাই আর বলবো না।
ও সতীন, আমার ভাতারকে লাথি মারলি কেন মাগে?
সতীন না মেরেছি, বেশ করেছি, সতীন মেরেছি।
বলো সতীন, তুই মারতে পারলে আমি মারতে পারবো না আমার ভাতারকে? ও খাসি, দুই বি দুটো বি করার জ্বালা খাসি।
মারি গেল রে, মারি গেল রে, আমাকে ছেড়ে দে রে, আর মারিস নি রে, মারিস নি। এই তোরা ওই ভাঙা মারছিস গেল রে, মন্দিরের ঘন্টা ঘন্টার মতন তুই না রে, বাজিয়ে যাচ্ছি, বাজিয়ে বাজিয়ে যাচ্ছি। হ্যাঁ, আমাকে মারতে পারলি তোদের বুকের পানি লেবে, তাহলে আমাকে আর মেরেই ফেল।
তোর মতন ভাতা থাকার থেকে না থাকাই ভালো রে কলেরা। কদিন ধরে বলছি একটা ফোন কিনে দিচ্ছি, ফোন কিনে দিয়েছিস, আর বলছি নাকি ভাতার ভাতার বালের ভাতার।
এই ওকে নাই তো মোবাইল কিনি আরে দিনি বলি মারলু, তুই কিসের জন্য মারলি রে?
এই কলেরা, তোকে মারবি না তো কি চুমু খাবে? হ্যাঁ, এই যা রোদ পড়ছি, হ্যাঁ আমাকে রান্না করতে বলছিস, আমার মেকআপ খারাপ হয়ে যাবে কলেরা, জানিস নি তুই? তোকে বললাম মেকআপ বক্স আনতি কলেরা, এত সুন্দর পয়সা ইনকাম করিস, মেকআপ বক্স আসলি নি কলেরা। হ্যাঁ, তুই কিসের ভাতার রে? তুই বালের ভাতার আমার। ওই কলেরা মার।
क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
মা দুটো ভিক্ষা দে মা, মা ভিক্ষা দে মা,
মা কানা করে কি মা, দুটো ভিক্ষা দেন গো মা, মা জননী বাড়িতে আছো নাকি?
ও মা, ও মা, দুটো ভিক্ষা দাও মা, আমার কানা খুঁড়ো মানুষ মা, দুটো ভিক্ষা দাও।
যেখুনি ভিডিও করতে আসছি এক এক কলেরা চলে আসি এক এক সময়, আমার তো ভিডিও আজ বানানো হবে না। এই তোরা দেখতে পাচ্ছিস নি আমি ভিডিও বানাচ্ছিস আর তোরা এসে বলছিস ভিক্ষা দাও ভিক্ষা দাও। আমার কাছে এখন সময় নাই ভিক্ষা দেওয়ার, তোরা যা।
এ আবার কি মেয়ে রে ভাই, ভিক্ষা দেওয়া বাদ দিয়ে ভিডিও বানাচ্ছি, আবার বলছি কি ভিক্ষা দেওয়ার সময় নাই। সবই কলিযুগের দোষ। চ ভাই ভাই চ।
মা, ও মা, ওই মেয়েটা তো ভিক্ষা দিল না, তুমি দুটো ভিক্ষা দাও মা।
দিলে তো মেকআপের বারোটা বাজিয়ে। হ্যাঁ, ভিক্ষা করার আর সময় পাও না, যত সব। যাও ওদিকে যাও, মেকআপ করতে দাও আমাকে।
এই বাড়ি মেয়ে ছেলে ভালো নয় ভাই, দুটো ভিক্ষা চালাম, ভিক্ষা দিল না। এই থাম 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 থাম, কি কাজ জন্য না তাই তো, এই ওধারে ভাইটা কাজ গেছে, চল চল কি ব্যাপার, চ চ চ চ চ চ চ।
ভাই, ও ভাই, তুমি বসে বসে কাঁদছো কেন? তোর কি হয়েছে ভাই?
কাঞ্চিকা সাদে ভাই, দু দুটো বউ দেখতে বাজার করে নিয়ে আসলাম, রান্না করতে বললাম, ওরা আরে মুখে ঝাঁটা মারলো, আমি নিচে আর হাঁড়ি কুড়ি নিয়ে এসে এখানে মারছি ভাই। তুই একটু গুন গুন করছিল ভাই, মাথায় লাথি মেরে মাথাটা ভেঙে দিল ভাই। ভাই একটা কথা বলি ভাই।
বলো ভাই।
তোমাদের সাথে ভিক করে খাওয়া ভালো তো, এই বইয়ের তিন বেলা মার খাওয়া ভালো না ভাই, তাও তো ভিক করে দু দু বেলা শান্তিতে খেতে পারবো ভাই, আমাকে নিয়ে চলো না ভাই।
তুমি যখন ভিক্ষা করতে যাওয়াই বলছো ভাই, চলো যাই ভিক্ষা করতে আসো।